বাবু, আমি আর অফিস করতে পারছি না, আমাকে প্লিজ ক্ষমা করো। আমি এই সকালবেলা ঘুমের ঘোরে উঠে বাসে ট্রামে ঠেলতে ঠেলতে অফিস যেতে হয়, তারপরে অফিসের সব কাজ করার পরে বসের মুখ ঝামটাও শুনতে হয়। আমি বরং সংসারের সব কাজ সেরে নেবো, তুমি বরং চাকরিটা সামলে নাও।
ঠিক আছে, তাহলে শোনো, তোমার কি কি কাজ করতে হবে, তুমি এখন থেকেই কাজগুলো শুরু করে দাও। আগে তুমি গিয়ে রান্নাটা সেরে ফেলো, তারপরে তুমি কাপড় জামাগুলো কেচে ফেলো, ভেজানোই আছে জামা কাপড়গুলো কেচে ফেলো, তারপরে ঘর দুটো ভালো করে সুরে ভালো করে মুছে ফেলো। ও তারপরে আজকে তো আবার বৃহস্পতিবার, তোমাকে লক্ষ্মীর পাঁচালি পরে কিন্তু পুজো দিতে হবে, একটু টাইম লাগবে। তারপরে খাবারটা গরম করে খেতে দিও। আর আজকে তো আবার কাজের মাসিও আসেনি, বাসনগুলোও তোমাকেই মাজতে হবে, বুঝেছো? আর রাত্রেবেলা তো আমরা রুটি খাই, তো সন্ধ্যেবেলা রুটিগুলো সেরে রেখো। আর এই সব কাজ শুরু করার আগে আমাকে এক কাপ চা। কি গো, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, অফিস যাচ্ছি, এর থেকে আমার অফিস যাওয়াই ভালো।
চাপ বাবা, একদিনের রুটিন শুনেই ভয় পেয়ে গেল। আমাদের তো সারা সপ্তাহেই এগুলো করতে হয়।